শনিবার বিএড ও ডিএলএড শিক্ষানবিশদের নিয়ে ন্যাশনাল সেমিনার অনুষ্ঠিত হল দক্ষিণ 24 পরগনার সোনারপুরে। এই অনুষ্ঠানটি আয়োজিত হয় সোনারপুর চাঁদপুরে অবস্থিত লেফটেন্যান্ট অভিষেক রায়চৌধুরী টিচার্স ট্রেনিং কলেজে। এখানে NEP 2020 futuristic প্রসপেক্টিভসকে সামনে রেখে ডিজাইন থিঙ্কিং, ইনোভেশন ও ডেমোক্রেটাইজেশন অফ এডুকেশন ছিল এই সেমিনারের মূল বিষয়।
এই সেমিনারের উদ্দেশ্য হচ্ছে নতুন যে এডুকেশন পলিসি এসেছে, that is NEP 2020, তাতে নতুন কয়েকটি দিকের কথা বলা হয়েছে, যেরকম থট প্রসেস কীরকম হবে, ইনোভেটিভ ওয়েতে আমরা কিভাবে চিন্তা করব এবং কিভাবে শিক্ষাকে ডেমোক্রেটিক করা যায়। ডেমোক্রেটিক করার অর্থ হচ্ছে it should be accessible for all. Education is a fundamental right, সেটা যাতে সবার কাছে পৌঁছায় with the help of technology.
এটা একটা ন্যাশনাল সেমিনার হচ্ছে। বেশ কিছু বিখ্যাত শিক্ষাবিদ, তাদের আহ্বান করা হয়েছে, তারা এসেছেন। হলে ভর্তি ছাত্রছাত্রী, তা তো আমার ধারণা শদেরেক তো হবেই, বেশিও হবে। 200-র মতো ছাত্রছাত্রী এখানে আছে। তারা শ্রোতা হিসেবে শুনছে, নোট নিচ্ছে, নিজেদের সমৃদ্ধ করছে। বিদগ্ধ পণ্ডিতরা তারা এসছেন, তারা একের পর এক বক্তৃতা করবেন। সেই বক্তৃতা থেকে আমরা সকলে সমৃদ্ধ হব।
এই কলেজ আজকে যে জিনিসটার উপর করছে ন্যাশনাল সেমিনার, একটা অত্যন্ত আধুনিক থিম আজকে নিয়েছে, সেটা হচ্ছে design thinking, innovation and democratization of education, negotiating NEP 2020 from futuristic. Design thinking ব্যাপারটা আমি যতটা বুঝি জীবনের সর্বক্ষেত্রে প্রয়োজন, সেটাও পড়াশোনার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে কতটা প্রয়োজন সেটার উপর আমাদের আজকে যারা পেপার প্রেজেন্ট করবে বা বিদগ্ধ জনেরা যারা এর উপর স্পেশালিস্ট, তার মধ্যে ডক্টর অর্ণব ভট্টাচার্য আছেন, কিন্তু উনি এখন অনলাইনে আমাদের মধ্যে আছেন, পর্দায় ওনাকে আমরা দেখতে পাবো। এর উপর উনি কাজ করেছেন।
এদিনের এই ন্যাশনাল সেমিনারে প্রায় 250 জন শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। 2012 সাল থেকে এই কলেজে বর্তমানে বিএড ব্যাচেলার ইন এডুকেশনে 100 জন শিক্ষানবিশ ও 2018 সাল থেকে ডিএলএড ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনে 50 জন শিক্ষানবিশ 2 বছরে কোর্সগুলি করেন।
আসবে, তাদের থেকে যা যা শিক্ষা আমরা পেতে পারি সেটা আশা করছি। আমরা যেহেতু একজন টিচার্স ট্রেনিং কলেজের ছাত্র ছাত্রী, আমরা পরবর্তীকালে যখন স্টুডেন্টদের প্রতি দায়বদ্ধ থাকবো বা আমরা নিজেরা অ্যাজ আ স্টুডেন্ট আমরা অনেকটাই উপকৃত হব এবং তাদের ক্ষেত্রেও আমরা চেষ্টা করব এই এই যে যে সমস্ত তারা পথ দেখাবেন, এই পথে অগ্রসর হলে তাদেরকে কতটা হেল্প করা যায় বা আমাদের জীবনে চলার পথে কতটা হেল্পফুল হতে পারে এটাকে, সেটা মানে অনেক বেশি করে আমরা সেটা বুঝতে পারব।
প্রত্যেকটি বিষয়কেই আমরা এখানে মানে অল্প অল্প হলেও ছুঁয়ে যেতে পারছি। যেমন এখন আমাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে বলা হচ্ছে যে ছোট থেকে আমরা যে ভাষাটা শিখছি সেটার প্রতি আমাদের যে আন্তরিকতা বা আমাদের ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ, সেরকমই আরো অন্যান্য বিষয়ও আমরা জানতে পারবো এই সেমিনারের তরফ।
সোনারপুরে ন্যাশনাল সেমিনারে উপস্থিত হয়ে খুশি শিক্ষানবিশরা। সোনারপুর থেকে তমাল সরকারের রিপোর্ট, Calcutta news.